যেটা দিয়ে সুতো বেরোয় বা সুতো বাঁধানো যায়, হাতে সুতো বাঁধানো।
हेलो एवरीवन, कैसे हो? ठीक हो? तो हम जा रहे हैं आज कहाँ? আমরা যাচ্ছি আজকে মাঠে। মাঠে কি জন্য যাচ্ছি রাহুল? আজকে
পদ্ম ফুল।
পদ্ম ফুল দেখতে যাচ্ছে রাহুল। তুমি কোথায় যাচ্ছ ভাগ্নি? আমার সোনা ভাগ্নি। এই যে মিপিও আছে এখানে, আমার ছোট বউ আছে, কোয়েল আছে, সবাই মিলে যাচ্ছে যে পদ্ম ফুল মাঠে। তো বাস দেখতে থাকো আর মজা নিতে থাকো। অনেকদিন পর যাচ্ছি, সেই ছোটোবেলায় গেছি, তারপরে যাওয়া হয়নি। তো অনেকদিন পর যাচ্ছি, তোমরা সাথে থাকো এবং দেখতে থাকো ভিডিওটা, খুব ভালো এবং খুব মজাদার হবে। আর তোমরাও আসতে পারবে, সে লোকেশনটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি। চলো, দিনাজপুর লাইন যেটা মহাপুকুর ক্রস করে তোমার মহাপুর যে কাউকে জিজ্ঞাসা করলে দেখিয়ে দিবে। আর তোমরা যদি নাও না পারো তাহলে মহাপুকুর পার হয়ে যে শ্মশানটা পড়বে, সেই শ্মশানের সামনের দিক দিয়ে মানে একটা ব্রিজ পড়বে, ছোটো ব্রিজের সামনে এদিক ওদিক তাকালে তোমরা দেখতে পাবে মাঠের শেষ প্রান্তে অনেক পদ্মফুল রয়েছে, তা থেকেই দেখা যাবে পদ্মফুল। তো তোমরা সোজা আর রাস্তা দিয়ে তোমরা প্রত্যাশ থেকে আসলে এদিক দিয়ে তাকাবে, আর এটার দিকে গেলেও এদিক দিয়ে তাকাবে, এদিকটা তাকাবে, তাহলে তোমরা বুঝতে পারবে বা দেখতে পাবে যে অনেকগুলো পদ্মফুল ফুটে আছে। আর তোমরা মনসা পূজার আগে আসবে, কারণ মনসা পূজার পরেই পদ্মফুল পাওয়া অসম্ভব হয়ে যাবে, কারণ সবাই তুলে নেবে দুর্গা পূজার জন্য। নয়াপাড়া মানে আমরা বর্তমানে যাচ্ছি, আমরা হলো নয়াপাড়া ভিতর দিক দিয়ে, কারণ এদিক দিয়ে আমাদের সহজ হবে, আমাদের রাস্তা জানা আছে বলে আমাদের যাওয়াটা সম্ভব হবে। তোমরা পারবে না, কারণ তোমরা মাঠ দিয়ে যাবে, খুব সুবিধা। আর তোমরা যদি চাও যে রাস্তা দিয়ে আসতে পারো মা পাড়া দিয়ে, তো আমরা এদিক দিয়ে যাচ্ছি, তোমাদের যাচ্ছ, ছোটো মোটো একটু লোকেশন তোমাদেরকে দিয়ে দিচ্ছি, এইভাবেই আসতে পারো। কেন আসছিস রাহুল? রাহুল কেন আসছিস রে? আমরা রাস্তা দিয়ে এই রাস্তা দিয়ে যেতে তো পড়ে যাচ্ছি কি না, সেখানে রাহুলের যে হাসি, সেই লেভেলের হাসি রাহুলের। তো চলো, তোমাদের লোকে এসে কাদা দিয়ে যাওয়া মানে বুঝতে পারছো তো কতটা ভয়ঙ্কর একটা ব্যাপার। তো আমরা সেভাবে যাচ্ছি আর দেখাচ্ছি। ওরা ওদিক দিয়ে যাচ্ছে, মেঘনা আর কোয়েল, আমরা এদিক দিয়ে। চলো, আসবি না পড়ে যাবি। তাহলে আমরা পৌঁছে গেলাম সেই অপূর্ব একটা জায়গায়, তোমরা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ যা সেটা পুকুরের মধ্যে আছে। কিরে আমরা উপরে। তো বর্তমানে পুকুরটাতে এত সুন্দর, বাকিটা ওই পারে আছে, ওই পারে আছে। চল আস্তে আস্তে সব দেখাচ্ছি।
ভিডিও করবো। হ্যালো গাইস, পদ্ম ফুল দাও।
আর না বলো, তুমি বলো,
হ্যালো গাইস, দেখো কতটা পদ্ম ফুল কেনে ওটা তুলবে পদ্ম ফুলটা, ওটি আমি নদীটা।
এভাবে বলো, হ্যাঁ এইভাবে বলো, বলো হ্যালো গাছ বলো।
হ্যালো গাইস, সবাই বলে লাইন সস দাঁড়ায় দিছে, ওলে ওটি গোলাপ ফুল আছে,
পদ্ম ফুল আছে, গোলাপ ফুল নাই।
সব মাথা দিয়ে মানে এদিক দিয়ে এদিক দিয়ে ঢুকাচ্ছে, হয়তো এদিক দিয়ে উল্টাপাল্টা বেরোচ্ছে, এদিক দিয়ে ঢুকাচ্ছে না, এদিক দিয়ে উল্টাপাল্টা বেরোচ্ছে, কিছু বোঝা যাচ্ছে না। গোলাপ ফুল, পদ্ম ফুল, গাইস হাইস ফাইস কি কি বলে যাচ্ছে। তো হাম দেখেঙ্গে অভি ভাই ক্যা হ্যায় ইসমে।
ও মাই গড, কত বড় বড় চাকা।
ওয়াহ দিলাম তোমাদের। ওই যে দেখো রাস্তা, ওটা রাস্তা, রাস্তা সোজা এদিক দিয়ে তাকালে মানে এটা পতিরাজ, এটা এদিকে এটা এদিকে পতিরাজ। তোমরা সোজা শ্মশানের সামনে যে ব্রিজটা রয়েছে, ব্রিজটার সামনে আসলে সোজা এদিকটা দেখবে, ঠিক আছে, মানে এদিকটা দেখবে, তাহলে তোমরা দেখতে পাবে সুন্দর এই পুকুরটা, এই ভিউটা দেখতে পাবো তোমরা দূর থেকে। আর এই ভিউটা পাওয়া মানে তোমরা পদ্ম ফুলের ঘাটিতে পৌঁছে যাওয়া, যে এই বিলে এত পদ্ম ফুল রয়েছে তুমি নিয়ে শেষ করতে পারবে না, গন্তি করে শেষ করতে পারবে না। আর চাকা খাওয়ার জন্য তো বাবা এভেল লেভেল। তো চলো বেশি দেরি করবো না, এবার আমরা লাভবো, চলো আগে। মাই গো ভিউ দেখো, ভিউ, ও মায়ালা, এ সুন্দর ভিউ কোথায় পাবে গো তোমরা? টাকা দিয়ে কেন পাবে না, এই গ্রামে যা রয়েছে।
দেখ
রঙ্গিলা রঙ্গিলা রে ও রঙ্গিলা রে, যাচ্ছে আমার কোয়েল তুলবে প্রথম, তুল তুল
আর তোলা যায় না, সব কাটা আছে। দেখো এগুলো কি বাড়াচ্ছে,
তুল, ওটা দড়ি।
দেখো ভিতরটা কত সুন্দর।
ওহো ভাই ক্যা হ্যায় ये, এটার জন্য আসলাম গাইস। ওহো কি আছে এর মধ্যে, আলাদা লেভেলের খুশি ভাই, মজাই মজা। গাইস প্রচন্ড খাল মনে হচ্ছে, কতটা দেখতে পাচ্ছ জল। আমি ওই পারে যাবো,
ও বা হাই রে,
গর্ত আছে গাইস, ওই পারে অতটা জল নেই।
এ মা, এবার কতটা ডাঙ্গা। দাদা আমার জন্য ওই বড়টা তুলে আনবা, বড়টা। কড়িগুলো তুলবা, কড়িগুলো। ও দাদা কড়িগুলো তুলবা, দাদা কড়িগুলো তুলবা, কড়িগুলো ওগুলো ঝরে যাবে, ওগুলো ঝরে যাবে তো, কড়িগুলো তুলো না।
ওহো ভাই এ মজা,
এ ছুটে যাচ্ছে পাপড়িগুলো। হ্যাঁ ওগুলো তুলো, কড়িগুলো, ওই খাবারগুলো তুলিও, চাকাগুলো তুলিও। আর এই সাইডে অনেকগুলো চাকা আছে, কড়িও আছে। কেমন খালি পদ্ম ফুলগুলো হিলছে,
এটা খাওয়া যায় তোমরা কি জানো? তোমাদের খেয়ে দেখাবো।
এত বড়। মাঝখানের মধ্যে ছাড়ে দিয়ে চলে গেল একা একা কত দূরে। বৌদি দেখো আমি কত দূর চলে আসছি। ও মা,
বলো বলো।
অতটাও রিস্ক নিতে যায় না, কতটা জল আছে, একটুকু ভয় নাই জানটাতে সত্যি। তারা তারা এদিকে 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 আমাকে ওদিক যেতে দে। দেখো গাইস, একটুকু ভয় নাই আমার বরের জানে, কতটা জলের মধ্যে একবারে ডুবে গেছে।
দাদা সাহস আছে, দেখতে হবে না কার দাদা।
হ্যাঁ সাহস আছে।
আরে বাবা, অনেকটা খালি।
ওই যেতে হবে না বেশি নাকি তুমি এখানে বাঁচাবে কে তোমাকে?
কিন্তু ওই ফুলটা খুব পছন্দ ছিল,
কেউ না বাঁচাবার মধ্যে।
ওয়াও, আমি আছি তো, আমি সাঁতার কাটতে পারি।
হুম
দুটো ফুল আনা যাবে না?
যাবে তুমি যাও,
বলছি তো যায়ও না গো, যায়ও না, যায়ও না, বেশি নাকি?
দেখো না কতটা আছে জল।
ওই দিতে মন দিচ্ছে আমাকে।
হুম
হাই রে, আসো সাঁতার কাটে।
হুম হুম
চলে গেছে।
ভাই
ওই ওই ফুলটা কত সুন্দর লাগছে না?
ওই ফুলটা তো চাই তো আমার।
ওই দিক দিয়ে যাওয়া যাবে, ওই দিক দিয়ে ডাঙ্গা আছে।
না না ওটা অনেক ইসে আছে, যেতে হবে না ওটাতে, অনেকটা জল আছে, ও তো রিস্ক নেওয়া যাবে না।
গাইস দেখতে পাচ্ছ কি অবস্থা? এই সুন্দর সুন্দর আমাদের জাতীয় ফুল, আমাদের পদ্ম ফুল হচ্ছে আমাদের জাতীয় ফুল। তোমার একটা গল্প আছে কি জানো, যে আমাদের জাতীয় ফুল যদি কচুরি পানায় হতে পারে বা নোংরা জায়গায় হতে পারে, তাহলে আমি আমারও দীর্ঘ বিশ্বাস আমাকে দিয়ে কিছু একটা হবে। এটাই হলো কথা, যে চাইলে আমিও কিছু করতে পারবো। যদি নোংরা জায়গায় যদি আমাদের পৃথিবীর জাতীয় ফল হতে পারে, আমাদের জাতীয় ফুল হতে পারে, তো কিছু তো একটা হবে, আর সেটা চেষ্টা করবো। আর তোমরা সব পাশে দেখো ভাই, মজাটা দেখছো আলাদা লেভেলে। ঘরে রাখবো পেতে, ছেড়ে যেতে দেবো না। প্রিয়া ও প্রিয়া, এত সুন্দর जान मारी जावा, कौन कौन आना चाहते हो भाई इतनी प्यारी जगह पे।
ওই ফুলটা মনে হয় আজকে ছুটে গেল। দেখছো দাদা কত রিস্ক নিয়ে ফুল তুলছে, এই ফুলের জন্য কত কি করতে পারছে দাদা। এই পাতাটা তুলে কি করবা
দেখাবো কত কাটা এর মধ্যে আছে, দেখাবো দাঁড়া।
দাদা? ওই ফুলটা তুলে এনে দিবা? আর না, ওখানে খালি দুটাই ছিল কাছে।
দুটাই তো তোমরা দেখতে পাচ্ছ, এতটা সহজ নয়, ঠিক আছে? দেখো এখানটা দেখো, কাটাগুলো দেখো, দেখো দেখো কাটা দেখতে পাচ্ছ, পুরো পায়ের বারোটা বেজে গেছে। এরকম পদ্ম ফুলের গাছে কাটা থাকে। আর পাতাটা দেখতে পাচ্ছ তোমরা, ওই যে, আর পাতাটার মধ্যে কাঁটাটা বেশি মনে হচ্ছে, দেখো কত কাটা, পুরো ছাল।
এই যে পাতাটা, এই দেখ দুধ, দেখ দেখ দাদা দুধ,
আর এর মধ্যে ভাত খাওয়া যাবে গ্যাস।
এই দেখো,
দুধ না আগলা।
এটা আঠা মানে সুতা, সুতার মধ্যে দেখ, হাতে বাঁধবি, আমি হাতে বাঁধে দেখাবো একটু পরে তোদেরকে, ঠিক আছে?
দাও না।
দেখো তো, দেখো দেখো,
আর কাকা না, এই দেখ, এবার হাতে সুতো বাঁধানো যাবে, কাটে কাটে সাদা সুতো হয়ে যাবে এখানটায়।
ও
আর ভাঙবি না,
দেখো লাটা লাগবে না, সুতো হয়ে যাবে, এই যে সুতো।
লাঠা লাগে যাবে।
ভাঙবি না, গাল দিবে।
এই
কি সুন্দর।
হুম, সুতো হয়ে যাবে, তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে। যেমন যেমনটা বলেছিলাম না তোমাদের যে এটা দিয়ে সুতো বেরোয় বা সুতো বাঁধানো যায়, হাতে সুতো বাঁধানো যায়, তোমাদের দেখাচ্ছি দেখো, বিশ্বাস না হলে।
সরবে মাথা।
এই যে এতটুকু করে এইভাবে ভাঙবে হালকা হালকা করে, আর এইভাবে এইভাবে করে মুড়বে, ঠিক আছে? তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি। একটা গেল, আবার একটু নিবে, আবার এইভাবে দিবে।
এ ছিঁড়ছে কেন পাতাটা?
দাঁড়া না রাহুল, কথা বলছিস না কেন? পাঁচ মিনিট। দেখো
ও কতটা সুতা হয়ে গেল। এরপরে এটা ডলে দিতে হয় না?
কাটা, দাঁড়া, দেখো তোমরা সুবাস, তোমরা দেখতে থাকো। দেখো কিছুটা পৈতা বা সুতোর মতো হয়ে গেল, আর শক্ত ভালোই, খারাপ না। তোমরা দেখতে পাচ্ছ? দেখো ভালোই শক্ত, খারাপ না। তাহলে পরে তোরা ছিঁড়ে না। দেখো দেখো কত সুন্দর একটা সুতো হয়ে গেল। ট্রাই করতে পারবে তোমরা, বলতে পারবে এটা পদ্ম ফুলের গাছের কিছু একটা ছিল? হ্যাঁ বলতে পারবে না এটা সুতো, একদম সাদা সুতো মনে হচ্ছে। তোমরা বলো, কমেন্ট করে বলো। হ্যাঁ হ্যাঁ কেঁথা সুতো গেল।
মনে হচ্ছে কেঁদা সেলাই করা সুতোগুলো।
তো অনেক কিছু ফায়দা, এর মধ্যে আমরা খাবারও খেতে পারবো। যে আমরা ভাত নিয়ে আসলাম বা টিফিন নিয়ে আসলাম, আমাদের ভুলে গেলাম, আমরা এটার মধ্যে খাতাম। ও ভাই গ্রাম গ্রাম প্লিজ মজা। আরে ছোট তো শুধু রাগ করছে, কোথায় কোথায় রাগ করে, পদ্ম ফুল নেবো, পদ্ম ফুল নেবো, টুপি বানাই দেবো, এমনি টুপি টুপি বানাই দেবো। আমরা ফুল টুল তুলে এখন কেবল রাস্তায় পাড়া দিয়ে বেরোচ্ছি। বের হওয়ার পরে বলবো যে পদ্ম ফুলের যে ফুলটা, ফুলের মধ্যে যে একটা ফল বেরোয়, সে ফলটা খাওয়া যায়, তোমরা কি জানো? তো এখানটা খাবো না, ক্লান্ত লেগেছে, সেই কারণে আমরা বাড়িতে যাই বা বারান্দায় যাই, খাবো এবং তোমাকে দেখাবো, ঠিক আছে? তো একটু ওয়েট করো শুধু বাস।
ওই আমের ছাওয়ার
এই যে হলো ফুল, এই যে হলো ফল। তো ফলের মধ্যে আমরা কি খেতে পারি তোমাদের আসো কাছে নিয়ে আসো একটু দেখো। এই ফলের মধ্যে তোমার দেখো এর মধ্যে একটা জিনিস থাকে, কিন্তু জানি না এটার মধ্যে আছে কি না, ও এটার মধ্যে হয়নি। দেখি আর একটু আরও একটু বড় হতো তো ফলটা, সেই কারণে। তো তোমরা নেক্সট টাইমে এগুলোতে হয়নি, কিন্তু এটাতে হবে কিনা দেখি, এটা একটা ট্রাই করি। নাই, কিন্তু তোমরা এটা ফল এটার মধ্যে তোমরা পাবে, কেউ যদি আসো তো অবশ্যই এর মধ্যে দেখবা।
এটা আমি ফোটানো।
যেমন করে আমি ছুটলাম সেই মধ্যে একটা ফল থাকে, আর ফলটা আমরা এরকম ছোটোর সময় তো আমরা এটাও খেয়েছি, না খাওয়ার নয়, আমার মনে হয় এটাও খেয়েছি, কিন্তু এখন একটা বড় ফল থাকে ওর মধ্যে, কিন্তু পাচ্ছি না, তো কিছু করার নেই। বাস তো লোকেশন দেখিয়ে দিলাম কোথা থেকে কোথায় কী যাবে না যাবে, তো তোমরা করতে পারো আর মজা নিতে পারো। বাস এতটুকুই। ভিডিও লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। অনেক মেহনত করলাম তোমাদের জন্য। Thank you.